কোনো জায়গাতে সাক্ষী দিছে আল্লাহ, আমি আল্লাহ নামাজ পড়ি কইছে, কিন্তু কি কইছে? আমি আল্লাহ দরুদ পড়ি। তা আমি যেটা পড়ি সেটা তুমি করো। নামাজ পড়তে অক্ত লাগে, দরুদ পড়তে টাইম লাগে না। তো দরুদ পড়তে হলে দরুদ আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে। আল্লাহ কারে দেখা দিছে? নবীরে দেখা দিছে। নবীর দরুদ পড়ছি। সারা জাহানের আল্লাহ এক। তোমার আল্লাহ তোমার সাথে তোমার মতো ব্যবহার করে, আমার আল্লাহ আমার সাথে আমার মতো ব্যবহার করে। তো তোমার আল্লাহ আর আমার আল্লাহ এক? এক না। তোমার মধ্যে যে আল্লাহ, আমার মধ্যে সেই আল্লাহ। তোমার আল্লাহর এবাদত উপাসনা তুমি করো, আমার আল্লাহটা আমি করি। আমার আল্লাহ আমার উপরে যেমন সন্তুষ্ট, তোমার উপরে তেমন সন্তুষ্ট নাও হইতে পারে। কারণ তুমি অশ্লীল কর্মের মধ্যে যুক্ত আছো, দুনিয়ার কাজের মধ্যে যুক্ত আছো। আমি তো দুনিয়ার কাজের মধ্যে অশ্লীলতার মধ্যে যুক্ত না, আমি আল্লাহর নামে ফানা হয়েছি। তাহলে তোমার চিন্তা আর আমার চিন্তা কি এক? এক না। তাহলে আমি আল্লাহ নবীর সাথে সম্পর্ক করতে পারছি, যার কারণে আমি নিজের মধ্যে থেকে অশ্লীল কর্ম দূর করতে পারছি। যদি তুমি আল্লাহ নবীর সাথে সম্পর্ক করতে না পারো, তাহলে তোমার মধ্যে সারা জিন্দিগি নামাজ পড়লে অশ্লীল কর্ম দূর হবে না। তো অশ্লীল কর্ম দূর করতে হলে নবীর সাথে সম্পর্ক লাগবে। তো নবীর মানিকে যে যিনি কলমা আনায়ন করেছেন, কোরআন আনায়ন করেছেন, জিনার উসিলা, জিনার মহাব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন দরুদ পাঠ করেছেন, তিনি নবী। তো সেই নবীর সাথে সম্পর্ক করতে হলে আল্লাহর বন্ধু লাগবে। আল্লাহর বন্ধু যুগ জামানার মধ্যে কি করেছে? যাহাদেরকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে এবং খলিফা পদে নির্বাচিত করছে, ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফাতান, তাহাদের সাথে সম্পর্ক করলে তাহলে রাসূলের সাথে নবীর সাথে সম্পর্ক হবে, হইলে আল্লাহর সাথে হয়েই যাবে। কথা বুঝতে পারছো? তাহলে আমি যদি এখন মানুষ আমার মতো সবগুলারে মনে করি এই পীরের রাস্তা ভালা না, এই সেই কথা মনে করি, তাহলে কি আমি জীবনে যাইতে আর মনে কি? তো আমি যদি জীবনে না যাইতে পারি তাহলে তো আমি ওই ইবলিশের দলে পড়ে গেলাম। মানুষে সবাই বলে এখানে যারা আছে তারা গুনাহগারের দলে, ইবলিশের দলে, কিন্তু তুমি বিচার করে দেখো ইবলিশের দলে কারা আছে। অহংকারে, একমাত্র অহংকার ইবলিশে আদম সেজদা করে নাই। আর বা যারা বর্তমান কুটিপতি দেমাকি বেশি শিক্ষার অহংকারী, তারা কিন্তু দরবারে আসে না, গরিবের সাথে সহজে মিশে না, মান সম্মান নষ্ট হবে, ঠিক কিনা? তো ঠিক যদি হয়ে থাকে তো ইবলিশের জায়গা ওই জায়গা, অহংকারে ইবলিশের পরিচয়। তো ইবলিশের দলে কারা আছে? তুমি মসজিদের মধ্যে যা দেখো, মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে সর্দার, মেম্বার, চেয়ারম্যান সবগুলো মসজিদের ভিতরে। দরবার আছে কয়জন? আর সেদেরকে যদি দরবারে দাওয়াত দেয়, তো দূর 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 দূর, এটা যাওন যাবো না, হুজুরে কয়ে দিছে না এটা সিরিকি সিরিকি, কয় কিনা? কয় কিনা? তাহলে সিরিকি সিরিকি বড় হুজুরে কইছে, বলে কিনা? তো তারা কয়, তাদের কথা ফালাইতে পারবা? ফালাইতে পারতা না, তারা অনেক বড় মালানা। তো তোমরা তো মালানা চিনছো, তোমরা মালানা চিনছো, তোমরা গুণ চিনো নাই। গুণ খুঁজতে হলে আল্লাহর ওলির কাছে যাইতে হবে। মালানা খুঁজতে হলে বড় বড় মালানার কাছে যাইবা। এই মালানারা কিসের দাবি করে? ইসলামের দাবি করে। ইসলামের হকদার হলো তারা। কারা? তারা ইসলামের হকদার। অজু বানাইবেন, গোসল করবেন, অজুর এত ফরজ, গোসলের এত ফরজ, নামাজে যাইবেন, এত এত নেক পাইবেন। নামাজ পড়ে ঘরে আসবেন, বিবি আপনাকে ভালোবাসবে, বিবির ভালোবাসা দিয়ে আপনি বেহেশতে চলে যাবেন। আর যদি আপনি দান করেন, আল্লাহর কোরআনে আছে দান করতে, আপনি মসজিদে একটা ফ্যান দিয়া দিবেন, আপনার পূর্বপুরুষে যারা গেছে দুনিয়ায় ত্যাগ করে, তারা ওই ফ্যানের শান্তি গ্রহণ করবে, ওই বাতাস পাবে। আর আপনিও যদি যান, পরক্ষণে আপনার সন্তানরা ফ্যান দিব, এই ফ্যানের বাতাস আপনি পরকালে ভোগ করতে পারবেন। সুবহানাল্লাহ। এরা তো বড় বড় মালানা, কি গো বলে কি না? আল্লাহ এইসব কথা কইছে না। আল্লাহ কইছে মানুষকে ভালোবাসো, মিসকিনকে আহার দান করো, মানুষকে খাদ্য দান করো, বস্ত্র দান করো, নবীকে ভালোবাসো, নবীর সাথে সম্পর্ক করো, নবীর দরুদ পাঠ করো, আমার বন্ধুর সাথে সম্পর্ক করো। এই যে বড় বড় মালানারা, এইগুলাই হলো এজিদি মাওলানা, যারা রাসূলের সাথে সম্পর্ক করে নাই। বহুত মালানারা আছে উলিয়া উলিয়ার সাথে সম্পর্ক করছে। কথা বুঝতে পারছো? সব কথার মূল কথা হলো নামাজ হলো আল্লাহর জন্যে না, নামাজ হলো বান্দার জন্যে। বান্দা অশ্লীল কর্ম থেকে বিরত থাকার জন্যে নামাজকে প্রতিষ্ঠা, অর্থাৎ নামাজ আনায়ন করে দিয়েছেন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। বলতেছে নামাজ আদায় করো, ফজরে, জুহুরে, আসরে, মাগরিবে, এশারে আদায় করতে করতে এক সময় তোমার মধ্যে নামাজের অভ্যাস ও নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত নামাজ প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর বন্ধুর সাথে সম্পর্ক না করছো।